আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা আছেন, যারা বৈধ, যারা অবৈধ, সবাই একটা বিষয়ে অবগত হন। দেখেন, বর্তমান সৌদি আরবে প্রচুর পরিমাণে সেক্স চলতেছে এবং কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে সেকের সামনে পড়লে আপনার আকামা থাকুক বা না থাকুক আপনাকে গাড়িতে উঠিয়ে নেবে। ওইখানে ঘাবড়ানোর কিছু নেই। সেকের সামনে পড়লে করণীয় কী? দেখেন, সেকের সামনে পড়লে কখনো দূর দিবেন না, আপনার আকামা থাকুক বা না থাকুক। এবং যদি আপনার আকামা থাকে তারপরেও যদি আপনাকে গাড়িতে উঠিয়ে নেই, আপনি গাড়িতে উঠে যাবেন। আমি হচ্ছে ভুক্তভোগী, কারণ আমি নিজে কিছুক্ষণ আগে বাকালার থেকে বের হয়েছি, হয়ে রুমের দিকে যাচ্ছি। আমার হাতে ব্যাগ ছিল এবং আমি খাচ্ছিলাম কেক। ওই সময়ে আমাকে বলে আকামা দেওয়ার জন্য, আকামা দিছি, ও চেক না করে বলে গাড়িতে উঠ। আমি গাড়িতে উঠছি, উঠে দেখি আরও দুইজন বাংলাদেশি আছে এবং আরেকজন ইউমিনিকে সামনের থেকে ধরছে। আমি খাচ্ছি আর ও আকামা নিয়ে আমাকে জিজ্ঞেস করলো যে তোর আকামার মেয়াদ আছে কি না, তোর আকামা খুরুব আছে কিনা। আমি বলছি নেই। তারপরও বলতেছে গাড়িতে ওঠার জন্য, আমি উঠে গেছি। তো আমি খাচ্ছি, দুইজন বাংলাদেশি আবার আমার বলতেছে, ভাই আপনাকে পুলিশে ধরছে, আপনি কোনো ঘাবড়াচ্ছেন না, খাচ্ছেন না। আমি আবার হাসি মারছি, আমি বলতে হাসতেছি, আমি বলতেছি কেন, যদি দেশে পাঠাই দিই পাঠাই দিব। তো পরবর্তীতে একটা মাহাত্তার সামনে নিয়ে যাই, ওইখান থেকে আমাদের বাসার সামনে থেকে প্রায় 2 কিলোমিটার 1.5 কিলোমিটার হবে। ওইখানে গিয়ে তারা আকামাগুলো চেক করে করে দেখে যে আমাদের যাদের আমি ইয়মনি দুজনের আকামার মেয়াদ আছে, আমাদেরকে ছেড়ে দিয়েছে। কারণ আমাদের আকামার মেয়াদ আছে, আর আমি নিশ্চিত যে যদি আকামা বৈধ থাকে, আর আমি তো কোনো অবৈধ কাজে ধরা পড়িনি, রাস্তা থেকে হাঁটতেছি এমন টাইমে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো ওইখানে গিয়ে আকামা চেক করার পর আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো এরকম সমস্যা বা এরকম চেকের সামনে অনেকেই পড়তে পারেন, কিংবা পড়লে ঘাবড়ানোর কিছু নেই। এক দ্বিতীয় বিষয় হচ্ছে কখনো দূর দিবেন না, আপনি আকামা থাকুক বা না থাকুক। কারণ দুইটা ছেলের নাকে মুখে দিয়ে রক্ত আসতেছে, এভাবে পিটাইছে। জিজ্ঞেস করলাম কেন, বলছে যে দূর দিছিলাম, দূরিয়ে ধরছে, যার জন্য তাদেরকে এভাবে পিটাইছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, আপনার আকামা থাকুক বা না থাকুক। হ্যাঁ, আপনি চেকের সামনে পড়ছেন, আপনাকে ধরছে, আপনি গাড়িতে আপসাপ উঠে যাবেন। আকামা এক্সপায়ার হইলে অনেক সময় ছেড়ে দিই থানাতে বা ওইখানে গিয়ে ফিঙ্গার দেওয়ার পরে ছেড়ে দিই। আর যাদের আকামা আছে বা ধরে নিয়ে গেছে বা ধরছে, আপনারও ঘাবড়ানোর কিছু নেই। কারণ আপনার আকামা আছে, ওরা চেক করবে, তারপরে ছেড়ে দেবে। অনেক সময় দাঁড়িয়ে থেকে চেক করে, অনেক সময় একটা নির্দিষ্ট স্থানে গিয়ে চেক করে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এক আর আরেকটা বিষয় হচ্ছে, কখনো দৌড় দেবেন না, এই ভুলটা কেউ করবেন না, কারণ দৌড় দিলে আপনাকে মারবে, ধরতে পারলে প্রচুর পরিমাণে মারে কিন্তু। হ্যাঁ, এখানে তাদের যে দায়িত্ব, তারা অবশ্যই তাদের দায়িত্ব পালন করতে হবে। তবে এই ক্ষেত্রে আমাদেরকেও সচেতন হতে হবে এবং আমরা যাদের আকাম আছে বৈধ, হ্যাঁ, আমরা বর্তমান যেহেতু চেক চলতেছে, রুম থেকে বাসা থেকে কম বের হওয়াটা আমি মনে করি উত্তম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি।